মালয়েশিয়ায় চলছে ব্যাপক ধরপাকড়। মালয়েশিয়াতে বৈধ নথি না থাকায় এবং দেশটিতে অবৈধভাবে অবস্থান করার অপরাধে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত বুকিত বিন্তাংয়ে অভিযান চালিয়ে ৭১ বাংলাদেশি সহ ১৭৬ জনকে আটক করেছে কুয়ালালামপুর immigration বিভাগ। যদিও আটক বাংলাদেশিদের নাম পরিচয় প্রকাশ করেনি কর্তৃপক্ষ। বুধবার স্থানীয় সময় সন্ধ্যা ৭:15টায় রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিন্তাং থেকে তাদের গ্রেফতার করা হয়। কুয়ালালামপুরের অভিবাসন বিভাগ জানায়, বুধবার সন্ধ্যায় হটস্পট হিসেবে পরিচিত বুকিত বিন্তাংয়ের জালান আলোর আশেপাশে অভিযান চালিয়ে ১৭৬ জন অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে ৭১ জনই ছিল বাংলাদেশি। এক বিবৃতিতে কুয়ালালামপুরের অভিবাসন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সৌপি ওয়ান ইউসুফ জানান, কুয়ালালামপুর সিটি হলের সহযোগিতায় শুরু হওয়া এই অভিযানে ৭১ জন বাংলাদেশি ছাড়াও মিয়ানমারের রয়েছে ৬০ জন, ইন্দোনেশিয়ার ২৪ জন, নেপালের ১৬ জন, পাকিস্তানের ৩ জন, মিশর ও সুদানের একজন করে নাগরিক রয়েছেন। গ্রেফতারকৃত নথিপত্র ও পরবর্তী পদক্ষেপের জন্য কুয়ালালামপুর immigration সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে বলেও জানান তিনি।